আজ জানবো কুমিল্লার ঐতিহ্যবাহী বাজার হোমনা বাজারের ব্যবসায়ীদের পরিচয়।
আমবাড়ি কালকে ব্যবসা করি হোমনা।
আঙ্গবাড়ি কারাকান্দি ব্যবসা করি হোমনা।
আঙ্গবাড়ি কুড়িলাকান্দি ব্যবসা করি হোমনা।
আঙ্গবাড়ি দাঁড়িয়ে ব্যবসা করি হোমনা।
আঙ্গবাড়ি কালকাপুর ব্যবসা করি হোমনা।
কাঁচালকান্দি ব্যবসা করি হোমনা।
আমাদের বাড়ি ডুমুরিয়া, ব্যবসা করি হোমনা বাজারে।
গ্রাম মধ্যে হোমনা বাজার মুদি দোকানদার।
সির মধ্যে ব্যবসা করি হোমনা।
আমাদের বাড়ি শ্রীমদ্দি ব্যবসা করি হোমনা।
আমার বাড়ি কালকাপুর হোমনা ব্যবসা করি।
আমগো বাড়ি শ্রীমদ্দি ব্যবসা করি হোমনা।
বাড়ি উপার্চর ব্যবসা করি হোমনা বাজারে।
কলাকান্দি হোমনা ব্যবসা করি।
আঙ্গবাড়ি কলাকান্দি আমরা ব্যবসা করি হোমনা।
বাড়ি হরিপুর ব্যবসা করি হোমনা।
আমাদের বাড়ি হোমনা ফকিরপাড়া, আমরা হোমনা বাজার ব্যবসা করি।
আমগো বাড়ি হোমনা পশ্চিমপাড়া ব্যবসা করি হোমনা বাজার।
আমগো বাড়ি হোমনা, বাড়ি পশ্চিমপাড়া, হোমনা বাজার ব্যবসা করি।
কলাকান্দি আমি হোমনা বাজার ব্যবসা করি। আমগো বাড়ি কালিকাপুর ব্যবসা করি হোমনা।
মিষ্টি গাড়ি ব্যবসা করি হোমনা।
আঙ্গবাড়ি বাগমারা ব্যবসা করি হোমনা রাজধানীতে।
আমগবাড়ি বাগমারা ব্যবসা করি হোমনা বাজার।
আঙ্গবাড়ি দোষে ব্যবসা করি হোমনা।
আঙ্গবাড়ি ভবানীপুর ব্যবসা করি হোমনা।
ভবানীপুর আমি হোমনায় ব্যবসা করি।
আমার বাড়ি বাগমারা ব্যবসা করি হোমনা।
আমাদের বাড়ি কারাকান্দি ব্যবসা করি হোমনা।
আমার বাড়ি গোয়ারিভাঙ্গা, আমি ব্যবসা করি হোমনা মজ্জম মার্কেট।
আমাদের বাড়ি মায়ারামপুর কাপাসকান্দি ব্যবসা করি হোমনা।
আঙ্গবাড়ি কালকাপুর ব্যবসা করি হোমনা।
আমাদের বাড়ি বাগমারা ব্যবসা করি হোমনা।
আমাদের বাড়ি মুরাদনগর ব্যবসা করি হোমনা।
আমাদের বাড়ি হোমনা ব্যবসা করি হোমনাতেই।
আমাদের বাড়ি হোমনা পোদ্দারপাড়া, আমরা হোমনাতে ব্যবসা করি।
আমাদের বাড়ি বাগমারা ব্যবসা করি হোমনা।
আমাদের বাড়ি বাগমারা হোমনা ব্যবসা।
আমাদের বাড়ি হরিপুর, আমি ব্যবসা করি হোমনায়।
আমাদের বাড়ি হচ্ছে দাঁড়িগাঁও, আমি হোমনা বাজারে অনেক বছর যাবত ব্যবসা করতেছি।
আমার বাড়ি হোমনা সরকার বাড়ি, ব্যবসা করি হোমনা।
আমাদের বাড়ি বাগমারা, আমি ব্যবসা করি হোমনা চাউলের বাজার, সাইদুর রায় হোমনা বাজার।
প্রাচীন এই হোমনা বাজারের আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।